সারি সারি ফুলের গাছ, লাল, হলুদ, বেগুনি আর সাদা রঙের ফুল, সবুজ পাতায় মোড়া অজস্র গাছ, হাওয়ায় ভেসে আসা ফুলের গন্ধ মন মাতায়, প্রাণ জুড়ায়। প্রায় ছয় থেকে সাত বিঘা জমি সেখানকার। লাল, কমলা, হলুদ, গোলাপি রঙের কোলজে মন ভরে যায়। সেই রামধনু রং ঘিরেই এখানকার বারো থেকে পনেরোটি পরিবারের বেঁচে থাকা। বলছিলাম গাজীপুরের কাশিমপুর সুরাবাড়ি এলাকায় এসব অঞ্চলে সব ফাঁক ফোকর ঢেকে দেয় গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, প্ল্যাডিয়ার্স, চন্দ্রমল্লিকা, কসমেক্স, বাহারি রং। ফুলের টানেই ফুল চাষ করেন সেখানকার বাসিন্দারা। শীতকালে মৌসুমি ফুলে ঢেকে যায় চারপাশ, কিন্তু বছরের অন্য সময়ে যে যার মতো ফুল ফলান জমিতে। নার্সারি করেন কেউ কেউ, অর্থাৎ সেই ফুলকে ঘিরেই বেঁচে থাকার রসদ সংগ্রহের চেষ্টা এই মানুষগুলোর।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান, আমি কাশিমপুর সোরাবাড়ি ফুল চাষ ব্যবসায়ী। আমি এখানে দীর্ঘ বিশ বছর ধরে ফুল চাষ করি। এই ফুলের মধ্যে মানে আমার মন প্রাণ দিয়ে আমি ফুল চাষ করার জন্য এ করি, খুবই আগ্রহ সহকারে করি। মানে ফুল চাষটা আমার কাছে খুবই ভালো লাগে। ফুল দেখলে যখন ফুলটা ফোটে তখন মনে অনেকটা আনন্দের হাসি আসে। এই আমাদের মার্কেট হচ্ছে শাহবাগ আগারগাঁ, এখানে আমরা পাইকারি ফুল সেল করি। আর এটা হচ্ছে আমরা বিভিন্ন সংস্থা থেকে ঋণ নিয়ে এটা করি মূলত। আমাদের দেশের সরকার প্রধান যদি আমাদের ফুল ব্যবসায়ীদের দিকে প্রতিটা মানুষের দিয়ে মানে ফুল ব্যবসায়ী প্রতিটা মানুষের কাছে যদি কিছু ঋণ আমাদের সুবিধার্থে দেওয়ার কোনো ইয়ে থাকতো, তাহলে পেলে আমরা উপকৃত হইতাম। তাহলে আমরা এই ফুলটাকে আরও সুন্দর করে, তাহলে আমাদের বাইরের দেশ থেকে আমাদের দেশে ইম্পোর্ট করা লাগতো না, আমাদের দেশের পণ্যটাই আমরা বিক্রি করতে পারতাম, আমরাই আমার সারা দেশে আমরা রপ্তানি করতে পারতাম।
আমরাই রপ্তানি করতে পারতাম।
কিন্তু আমাদের দেশে প্রচুর পরিমাণ বাইরের থেকে আমাদের বিভিন্ন মাল আসে আমাদের এই ফুল। এর জন্য আমাদের দেখা যাচ্ছে আমাদের ফুলটা অনেক সময় বাজারে আমরা খুবই নর্মাল আমাদের বাজার যায়। যদি এই অবস্থায় যায় তাহলে দেখা যাচ্ছে আমরা সেখানে লসের ভাগটা বহন করতে হয় আমাদের।
তো এই জমিতে আপনি ফুল চাষ ব্যতীত মানে সবজি চাষ বাদ দিয়ে ফুল চাষ কেন করলেন?
আসলে ফুলটা একটা লাভের আশাই করি। এই সময় জানুয়ারি মাস আর ফেব্রুয়ারি মাস থাকে, বিভিন্ন অকেশন থাকে জানুয়ারি ফেব্রুয়ারিতে। একুশে ফেব্রুয়ারি মহান স্বাধীনতা দিবস, এই উপলক্ষে বিশেষ করে আমরা চোদ্দোই ফেব্রুয়ারি এই উপলক্ষে আমরা বিশেষ করে ফুলটা করি। এই ফুলটা প্রতিটা মানুষ পছন্দ করে, এজন্য প্রতিটা মানুষের কাছে পৌঁছাতে গেলে আমাদের প্রচুর ফুলের প্রয়োজন হয়। এই জন্য আমরা ফুল চাষটা এই সময় বেশি করি।
ধন্যবাদ আপনারা।
এই ফুল চাষ করা হয় আমাদের সবজি থেকে, ফুলের বাগানের লাভবান বেশি, এই কারণে আমরা ফুলের চাষ করি।
কতদিন ধরে আপনারা এই চাষটা করতেছেন?
এটা প্রতি বছরে এই সিজন আসে, ওই সিজন ভাবে আমরা এটা ই করি, মানে বুনি।
আর কয়েকদিন পরে তো
হ্যাঁ, ফেব্রুয়ারি মাস, আর কয়েকদিন পরে ফুল তোলা হবে। আজকে ফুল তোলা হতো, কিন্তু ওই যে লোক নাই দেখে আজকে তোলা হয় নাই।
কয়জন দেখাশোনা করেন এটা?
এখানে আমরা দুই দুই বোনই দেখাশোনা করি, আমি আর আমার বড় আপা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নার্জিনা।
ধন্যবাদ।
এখানকার ফুল রাজধানী ঢাকা সহ দেশের সব প্রান্তের চাহিদা পূরণ করে থাকে। এতে যেমন কৃষকের লাভ বেড়েছে, তেমনি অন্যদিকে সরকারও লাভবান হচ্ছে। বিভিন্ন উৎসব পার্বণে চাষিদের ব্যস্ততা বেড়ে যায়। আর দুই দিন পর বসন্ত উৎসব আছে, বিশ্ব ভালোবাসা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই তিনটি দিবসের বাজার ধরতে প্রস্তুত ফুল চাষিরা। এরই মধ্যে চাষি, পাইকার ও দর্শনার্থীদের পদচারণায় মুখর হয়ে উঠেছে এই অঞ্চলের ফুল বাগান।
আমাদের বাসায় এই ফুলের বাগানের পাশেই, তো অনেক মানুষ আছে আসে, আমাদেরও ভালো লাগে। তো আগে কখনো এরকম মানুষ হয় নাই, বাট এই বছরই অনেক মানুষ হইছে। আমাদেরও ভালো লাগে। ফুল অনেক রকমের ফুলই পাওয়া যায় এই জায়গায়। অনেক মানুষ অনেক দূর থেকে আসে
দেখার জন্য।
ফুল দেখতে।
আচ্ছা, আহ, দুদিন পরে তো এই বিষয়টা একটু যদি বলতেন।
দুদিন পরে যেহেতু বসন্ত, উম, বসন্তর কারণে এই ফুলগুলো রাখছে চোদ্দোই ফেব্রুয়ারির জন্য। আহ, তারপরে হয়তো থাকবে না, কিছু কিছু ফুল থাকবে একুশে ফেব্রুয়ারির জন্য। আহ, তারপর থেকে এই ফুলগুলো আর থাকবে না, যদিও থাকে অল্প থাকবে। চোদ্দোই ফেব্রুয়ারির জন্য এখনো ফুল কিনি নাই, বাট ফুলগুলো অনেক সুন্দর। ফুল মানেই মানে সুন্দর, যার ফুল ভালো লাগে না সেও দেখতে আসে যে না ফুল আসলে ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে দূর থেকে।
চোদ্দই ফেব্রুয়ারির জন্য আপনি ফুল কিনেছেন?
না, এখনো কিনা হয় নাই, বাট কিনবো।
ফুল ফুটুক আর না ফুটুক, আর দুই দিন পরে আমাদের বসন্ত, আর বসন্ত ঘিরে আমাদের এই ফুলের রাজ্যে আমরা হারিয়ে যেতে চাই সবাই মিলে। আচ্ছা, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর, আসলে দেখার মতো জায়গা। আশা করি সবারই ভালো লাগবে এখানে এসে।
ঘুরেছেন?
এই প্রথম আসলাম।
এই প্রথম আসলেন।
হুম।
কি কি ফুল দেখেছেন?
এই চন্দ্রমল্লিকাই দেখছি, আর কিছু না।
ওই যে পাশে তো ছোট ছোট ফুলগুলো আছে, এগুলো তো
হুম, যাবো একটু পর। হুম।
কেমন লাগলো আপনার?
অনেক ভালো।
আহ, ফুল কিনবেন?
হুম।
কিসের জন্য ফুল কিনবেন?
সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসছে, তার জন্য কিনবো। হুম।
কোথা থেকে আসছেন, কেন আসছেন এখানে?
আসলাম তো কাশিমপুর থেকে। ওখানে আসলাম, শুনলাম ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য আসলাম আর কি।
কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। মানে শীতের বিকেলবেলা ফুল দেখতে আসা অনেক আনন্দের ব্যাপার।
হুম, হুম, হুম,
আমার ফ্যামিলি নিয়ে আসলাম, সবাই নিয়ে ফুল বাগানে উপভোগ করতেছে আর কি, ভালোই লাগতেছে।
আসছি কাশিমপুর থেকে ফুল দেখতে,
হুম। কেমন লাগতেছে?
অনেক সুন্দর।
আর দুদিন পরে তো চোদ্দই ফেব্রুয়ারি, সেজন্য ফুল কিনেছেন?
হুম। না, কেনার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, কিনবেন।
হুম।
আমি আসছি কাশিমপুর থেকে ভূমিন, এখানে দেখার জন্য আসছি ফুল। শীতকালের মৌসুম, ফুল দেখতে অনেক ভালো লাগে। এই ফ্যামিলি নিয়ে আসছি আমি দেখার জন্য।
আসছিলাম কাশিমপুর জিজামোড় থেকে। আমার এক বস বলছিল এই জায়গায় নাকি অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, ফুলের বাগান। আসলে এসে দেখি তো অনেক সুন্দর সুন্দর ফুল। আর আমারও একটু উদ্দেশ্য ছিল সামনে চোদ্দো ফেব্রুয়ারি একটা ভালোবাসা দিবস উপলক্ষে আমাদের আমার খুব প্রয়োজন ছিল ফুলের, তাই আর কি একটু এসার জন্য আসা আর কি।
কে কে আসছে?
জি, আমার সাথে দুইজন বন্ধু, একজন আমার এক অফিসের বস, সবাই মিলে আসছি আর কি মূলত একটু ঘুরতে।
কে কে আসছে?
আর চোদ্দো ফেব্রুয়ারি উপলক্ষে আর কি একটা ফুল নিয়ে যেতে, ভালোবাসা দিবস উপলক্ষে।
এ- এটাই প্রথম, এরপরে আরো একটা আছে, আমরা ওইটাও দেখবো, তারপরে কিছু ফুল কিনবো।
কেমন লাগলো?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে আর কি।
আর দুদিন পরে তো,
হ্যাঁ, মানে অনেক ভালো লাগছে, ছাত্রদের নিয়ে আসছি, ওরাও খুব মজা করলো।
দু- দুদিন পরের বিষয়টা বলেন একটু।
আর কিছুদিন পরই চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তো আসছি ফুল কেনার জন্য, কাউকে না দিলেও করে সাজায় রাখবো। ফুলকে ভালোবাসি আসলে মূলত আসা।
এই জন্যই আসে।
হ্যাঁ।
কোথেকে আসছেন?
ভাই কাশিমপুর থেকে আসছিলাম।
কেন?
আসছিলাম এই যে সামনে চোদ্দোই ফেব্রুয়ারি, এজন্য আসছিলাম ঘুরতে। জায়গাটা অনেক সুন্দর, ফুল সবাই এর জন্য আসছে, ভালো লাগছে তাই আমি আসছি।
ফুল কিনেছেন?
হ্যাঁ, ফুল কিনেছি।
কি বলেন?
ভাই, আমি এখানে ফুল দেখতে আসি নাই, এখানে যে এত মানুষ দেখতে আসে আমি মানুষ দেখতে আসছি ভাই। আমি মানুষ দেখেই ফিদা ভাই, ফুল কি কিনবো ভাই।
জেলায় যে ফুল বিক্রি হয় তার প্রায় বেশিরভাগই সরবরাহ করা হয় এখান থেকে। ভালো মানের ফুল বাজারজাত করতে এখন চাষিরা পরিচর্যা কাজে ব্যস্ত। দিবসগুলোতে প্রায় লক্ষ লক্ষ টাকার ফুল বেচাকেনার আশা করছেন ফুল চাষিরা। তবে ফুল চাষিরা জানিয়েছেন, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই শিল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব।